24 ঘন্টায় বশী করতে পারবেন নারী বা পুরুষ, যেই কোনো জায়গার থেকে পাগলের মতন ছুটে আসবে। আজকে যে নকশাটা নিয়ে হাজির হলাম এবং Rana vai HD চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা যদি না টাইনা দেখেন তবে বুঝতে পারবেন যে 24 ঘন্টায় বশীকরণ যে নকশাটা নিয়েছি কিতাব থেকে, এবং কিতাব থেকে আমি ছবিটা আপনাদেরকে দিছি। এবং এখানে যে নকশাটা আপনারা দেখছেন এটা হচ্ছে বহুত পুরাতন নকশার কিতাবের থেকে আপনি নেওয়া। তবে এটারে বুঝতে পারছেন যে নকশাটা আপনি বোঝা যায় না দিকে আমি ছবি তুলে দিছি, কিন্তু আপনারা বুঝবেন না। ছবি তুলে একটু ফর্সা করে বা কালার করে দিয়েছি, স্ক্রিনে দিয়েছি, কেননা আপনারা বুঝতে সমস্যা হবে, অনেকে বুঝবেন না। তবে 24 ঘন্টা বশী করার জন্য যে কোনো নারী বা পুরুষকে পাগলের মতো ছুটে আসবে, দেশের বাইরে তো হবে না, যে কোনো বাংলাদেশ থেকে দুজনে এক দেশের ভিতরে থাকতে হবে। তবে কিভাবে করবেন, অবশ্যই ওই ব্যক্তির যদি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির যদি প্রিয় ব্যক্তির যাকে আনবেন তার যদি জামা, পরনের জামা বা কাপড় থাকে, হ্যাঁ, এটারে প্রথম নেবেন। প্রথম নকশাটা আপনারা লিখবেন কি কামসিঁদুর, হ্যাঁ কামসিঁদুর নেবেন, আর ওই ব্যক্তির পরনের জামা নেবেন, ছাই নেবেন। ছাই নেওয়ার পর ছাই পরনের কাপড়ের জামা দিয়ে ছাই বানায়া পরে ওই কামসিঁদুরের সাথে নকশার সাথে কালির সাথে মিক্স করে আপনারা এটা লিখবেন। তিনটি নকশা লিখবেন। প্রথম নকশাটা আপনারা অবশ্যই সাদা কাগজে লিখবেন। একটি নকশা শ্মশানে, একটি কবরস্থানের আশপাশ, আরেকটি নকশা আপনারা দিবেন। তবে লেখার কি কোন টাইমে লিখতে হবে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলছি। প্রথম অবস্থা হলে আপনাদেরকে বলবো যে নকশাটা আপনারা লিখবেন যে কোনো আমাবস্যা বা পূর্ণিমা, যে কোনো শনি হত্যা মঙ্গলবারে কাজ করলে হবে না। 24 ঘন্টায় আপনার কাজ করে বলবেন, যদি ফল না হয় তাহলে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়েছি আপনাদেরকে, কমেন্ট বক্স আপনাদের উন্মুক্ত, যত গালাগালি আছে আপনারা করতে পারেন এবং আমি আপনাদেরকে বলে দিব। যদি হ্যাঁ করার আগে আমার নিয়মগুলি ফলো করবেন, যদি নিয়ম মিস হয় তাহলে আপনাকে যদি গালাগালি করে তাহলে আপনার দায়ী থাকবেন। তবে যদি কোনো দেশের বাইরে থেকে কাজ করাতে চান Rana vai HD চ্যানেলে এবং ওই যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করবেন, সব কিছু অ্যাড্রেস দিবেন, দুজনের নাম, ছবি, ঠিকানা আর খরচ পাঠাবেন, মানে হাদিয়াটা পাঠাবেন। এই অনুসারে আপনাদেরকে বলবো এত হাদিয়া লাগবে যে কাজের অনুযায়ী, এই কাজের অনুযায়ী হাদিয়া লাগবে। তবে আজকে বলবো যখন আপনারা এই নকশাটা যখন আমাবস্যা বা পূর্ণিমার রাত্রে যখন কাজটি করবেন, করার পর আপনারা করবেন কি, তিন জায়গায় যখন দাফন করবেন, আরেকটি নকশা মনে করে ওই ব্যক্তি বা কোনো গাছের মধ্যে ডালের মধ্যে বিক্ষোভ কোনো গাছের ডালে বেঁধে দিবেন, সে ব্যক্তি রাত্রে ঘুমাতে পারবে না। বা যে ডালে না বেঁধেন একটি গরম তাপ দিবেন পাতিলের ভিতরে লিয়ে, সেই ব্যক্তি পাগলের মতো ছুটে যাবে 24 ঘন্টায়। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।